আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, ধনী হওয়ার জন্য অনেকেই কিন্তু চেষ্টা করে যাচ্ছেন, কিন্তু কোনোই ফায়দা হচ্ছে না। বিভিন্ন প্রকার জাদুটুনা বা বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যার কারণে আপনি সামনের দিকে এগোতেই পারছেন না। আজকে আপনাদের মাঝে খুব সুন্দর দুই একটি আমল দিব। এই আমলগুলো যদি আপনি ঠিকঠাক মতো করতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের সব কিছু চেঞ্জ হয়ে যাবে, আপনার অভাব অনটন সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে, চতুর্দিকে ইনশাআল্লাহ রিজিক আসতে থাকবে। এগুলা হচ্ছে পরীক্ষিত আমল, যদি আপনি সুন্দর করে মানতে পারেন। তাহলে আমরা মূল আকর্ষণে ঢোকার আগে একটি কথা আপনাদেরকে বলতে হচ্ছে, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আপনি যেরকমটা অভাবগ্রস্ত হয়ে আছেন ঠিক ওইরকম হয়তো অন্যজনও এরকম আমল খুঁজছে, তাই শেয়ার করতে কখনোই ভুলবেন না। সম্মানিত হাজিরিন, আরেকটি কথা বলতে হচ্ছে, আপনাদের জন্য শেখার জন্য, বই ডাউনলোড করার জন্য, বিভিন্ন প্রশ্ন উত্তরের জন্য আপনাদের জন্য টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ইউটিউব ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকলো, আপনারা সবাই সেখানে জয়েন হয়ে যান। অলরেডি অনেকেই কিন্তু সেখানে জয়েন হয়ে আমাদের কন্টিনিউ লাইভে আছেন, তাদের সব প্রত্যেকটা প্রশ্নের উত্তরগুলো কিন্তু সেখানে দেওয়া হচ্ছে। লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে ইয়াতে দেওয়া থাকলো, আবারও বলছি ডিসক্রিপশনে। সম্মানিত হাজরিন, দেখুন রিজিক বাড়ানোর জন্য, আপনি ধনী হওয়ার জন্য দেখেন কিছু আমল রয়েছে, যেটা প্রথমে আমি বলতে চাই যে ধনী হওয়ার আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এর অর্থটি হচ্ছে আল্লাহ তাআলা পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা কীর্তির সাথে তাকে স্মরণ করছি। মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করছি এবং তার প্রশংসা বর্ণনার সাথে আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করছি। এই দোয়া প্রতিদিন ফজরের নামাজের আগে কিংবা পরে একশত বার করে পড়তে হবে। হেঁটে হেঁটে বা এদিকে সেদিকে দুনিয়াবি দেন নিয়ে পড়া যাবে না, মানে একাগ্র চিত্রে আপনি এই দোয়াটি পড়তে হবে। দোয়াটি স্ক্রিনেও আমি ভালো করে দিয়েছি, আপনি একটু কষ্ট করে দেখে নেবেন। তো কোনো দিকে ধ্যান না দিয়ে, হ্যাঁ, কারোর সাথে কথা না বলে এক জায়গায় বসে আপনি এই আমলগুলো, এই আমলটা করতে থাকুন। ধনী হওয়ার আমলটা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দোয়া দৈনিক এক হাজার বার পাঠ করবে, আল্লাহ তাআলা চাইলে অল্প দিনে সে ধনী হয়ে যেতে পারে। জুম্মা নামাজের পর যদি সত্তর বার পাঠ করে তবে সপ্তাহ দিনে আল্লাহ চাইলে তার আর্থিক অবস্থার পরিবর্তন করে দেবেন। এই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা মান সিওয়াকা। তো এই দোয়াটাও আমি ভালো করে স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা দেখেন যে নিয়মে বলা আছে দৈনিক আপনি যে কোনো সময় পড়তে পারেন, জোহরের নামাজের পরেও পড়তে পারেন এক হাজার বার। তবে একটা কথা মনে রাখবেন, একাগ্র চিত্রে এই দোয়াগুলো আপনি পড়বেন। সম্মানিত হাজরিন, এগুলা পড়ার সময় বা এগুলা পড়ার আগে অবশ্যই আপনি আস্তাগফিরুল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, ইসমে আজম পড়বেন। ইসমে আজমের কিন্তু রিজিক বৃদ্ধির জন্য অনেক অনেক পাওয়ারফুল জিনিস। হ্যাঁ, ইসমে আজম পড়বেন, তারপরে এই দোয়াগুলো পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক অনেক ফায়দা হবে। এ আরো কিছু জিনিস মনে রাখবেন, যেমন হারাম ক্ষেত থেকে বিরত থাকবেন, মিথ্যা কথা বলবেন না, কারো উপর জুলুম করবেন না, সবার সাথে সুন্দরভাবে ব্যবহার করবেন, নবীর সুন্নত আপনার সাথে রাখবেন, আপনাকে দেখলে যাতে মনে হয় আপনি একজন ইসলামিক মানুষ, এরকম ভাবে চলবেন। মুখে দাড়ি রাখবেন, মুখে দাড়ি রাখাটা পুরুষদের জন্য এটা খুব সুন্দর একটা বিষয়। তাহলে দেখবেন যে ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরে আপনাদের অভাব অনটন সবকিছু দূর করে দিয়েছেন মহান আল্লাহ তাআলা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।